শুভ আদ্রিতের জন্য ব্ল্যাক কফি বানাতে গেলে মোহনা পিছন থেকে ডাক দেয় এবং বলে, শুভ তুমি কি জানো না আয়ান তো সকালে গ্রিন টি খায়, তুমি কি ভুলে গেছো? তখন উপর থেকে নেমে আসে আদ্রিত। আদ্রিত এসে বলে, না, এখন থেকে আমি ব্ল্যাক কফি খাবো। আমার স্মৃতি ফিরে আসার সাথে সাথে আমার পুরনো অভ্যাসগুলোও ফিরে এসেছে। এখন আমি আয়ান নেই, আমি এখন আদ্রিত হয়ে গেছি। এই কথা শুনে মোহনা অনেক মন খারাপ করে এবং মনে মনে বলতে থাকে, কি হচ্ছে আমার সাথে এসব, আমি শুভর কাছে বারবার হেরে যাচ্ছি, এমনকি আয়ানও আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। এরপর শুভ আদ্রিতকে বলে, যাও মোহনা তোমার সঙ্গে দেখা করতে এসেছে, ওর সাথে কথা বলো। তখন মোহনা মনে মনে বলতে থাকে, এখানে তো সবাই আছে, আমি কিভাবে আদ্রিতকে আসল কথাটা বলবো। এরপর আদ্রিত মোহনাকে বলে, মোহনা বলো তুমি এত সকালে এখানে কেন এসেছো? তখন মোহনা বলে, তুমি কি আমাকে ভুলে গেছো তাই না? তুমি আর আমার সাথে আগের মতো সম্পর্ক রাখতে চাও না তাই না? তখন আদ্রিত বলে, এসব তুমি কি বলতেছো? তোমার জন্য আমি আমার পরিবারকে ফিরে পেয়েছি, তোমাকে কি আমি ভুলে যেতে পারি? এসব কি বলতেছো তুমি? তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের নতুন পর্বগুলোতে।